প্রিয় দর্শক, জীবনে এমন একজনকে খুঁজে পাওয়া খুবই সৌভাগ্যের বিষয় যে আপনাকে মন থেকে ভালোবাসে। কিন্তু অনেক সময় ছেলেরা বুঝতেই পারে না মেয়েরা কাকে সত্যিই ভালোবাসে আর কাকে নয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো, মেয়েরা যখন কাউকে সত্যি ভালোবাসে তখন তারা যে ৫টি গোপন ইশারা দেয় তা নিয়ে। এই ইশারাগুলো সাধারণত সবাই বোঝে না, কিন্তু যদি আপনি মন দিয়ে ভিডিওটি দেখেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন মেয়েটি সত্যি আপনাকে ভালোবাসে কিনা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি আগে পান। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ১ নাম্বার পয়েন্ট, তার চোখের ভাষা সব বলে দেয়। যখন কোনো মেয়ে কাউকে সত্যিই ভালোবাসে তখন তার চোখের ভেতরে সেই ভালোবাসা স্পষ্টভাবে দেখা যায়। চোখ হচ্ছে মানুষের মনের আয়না। আপনি হয়তো খেয়াল করবেন, যখন সে আপনার সাথে কথা বলে তখন তার চোখ আপনার দিকে বেশি সময় ধরে থাকে। তার দৃষ্টিতে এক ধরনের মমতা, যত্ন এবং অদ্ভুত এক গভীরতা থাকে যা শব্দ দিয়ে বোঝানো সম্ভব নয়। প্রতিবার যখন সে আপনাকে দেখে তার চোখের ভেতরে এক ধরনের সুখ খুঁজে পাওয়া যায়। সে হয়তো চুপচাপ থাকে, হয়তো বেশি কথা বলে না, কিন্তু তার দৃষ্টি আপনাকে বারবার বলবে যে আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এমনকি আপনি দূরে থাকলেও ভিড়ের মধ্যে তার চোখ আপনাকেই খুঁজবে। এটাই সেই অদৃশ্য ইশারা যা শুধু সত্যিকারের ভালোবাসার মানুষই বোঝে। আপনি যদি দেখেন সে অন্যদের সাথে যেমন স্বাভাবিক থাকে, আপনার সামনে সে তেমন থাকে না। আপনার দিকে তাকালে তার চোখে এক ধরনের লাজুকতা ফুটে ওঠে। চোখ নামিয়ে নেয়, আবার কয়েক সেকেন্ড পর আপনার দিকে তাকায়। এটা কোনো অভিনয় নয়, এটা তার মনের গভীর থেকে আসা অনুভূতি। কিছু সময় মেয়েরা তাদের ভালোবাসা মুখে বলতে লজ্জা পায়, কিন্তু চোখ কখনো মিথ্যা বলে না। তাই যদি আপনি সত্যি জানতে চান মেয়েটি আপনাকে ভালোবাসে কিনা, তাহলে তার চোখের দিকে খেয়াল করুন। যখন আপনি কথা বলেন, তার দৃষ্টি কি আপনার দিকে স্থির থাকে? আপনি কিছু বলার সময় কি সে মন দিয়ে শোনে? আপনার হাসি দেখলে কি তার চোখে আনন্দ ঝিলিক দেয়? এগুলো সবই প্রমাণ করে যে সে আপনাকে মন থেকে ভালোবাসে। আর একটা বিষয় হল, সে হয়তো আপনার চোখে চোখ রেখে কিছু বলতে চায় কিন্তু পারে না। এমন মুহূর্তে আপনি যদি তার চোখের দিকে তাকান, দেখবেন তার মনের লুকানো ভালোবাসা স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। চোখের ভাষা বোঝা খুব সহজ নয়, কিন্তু আপনি যদি মনোযোগ দেন তাহলে এটা সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত। তাই যখনই কোনো মেয়ের চোখে এমন মমতা ও আকর্ষণ দেখবেন, তখন বুঝে নিন এটা নিছক বন্ধুত্ব নয়, এটা তার ভেতরের সেই নীরব ভালোবাসা যা হয়তো সে মুখে বলতে পারে না, কিন্তু চোখের ভাষায় বলে দেয়।
2 নাম্বার পয়েন্ট, আপনার প্রতি তার অদ্ভুত যত্নশীলতা। যখন কোনো মেয়ে কাউকে সত্যিই ভালোবাসে, তখন সে তার প্রতি অদ্ভুত এক ধরনের যত্নশীল হয়ে ওঠে। এই যত্নশীলতা স্বাভাবিক বন্ধুত্বের চেয়ে অনেক আলাদা। আপনি যদি অসুস্থ হন, সে হয়তো সারাদিন খোঁজ নেবে আপনি ওষুধ খেয়েছেন কিনা, আপনি ঠিকমতো খেয়েছেন কিনা, ঘুমিয়েছেন কিনা, এসব ছোটখাটো বিষয় নিয়েও সে ভাববে। আপনি যখনই সমস্যায় পড়বেন, সে চেষ্টা করবে আপনার পাশে থাকতে। হয়তো সে সমাধান দিতে পারবে না, কিন্তু তার উপস্থিতিই আপনাকে শান্তি দেবে। যখনই আপনি মন খারাপ করবেন, সে বুঝতে পারবে এবং চেষ্টা করবে আপনাকে হাসাতে। এটাই সেই অদৃশ্য ভালোবাসা যা কথার প্রয়োজন ছাড়াই কাজের মাধ্যমে প্রকাশ পায়। অনেক সময় ছেলেরা ভাবে মেয়েরা শুধু সম্পর্কের জন্য যত্নশীল হয়, কিন্তু আসল ভালোবাসা তখনই বোঝা যায় যখন সে আপনার ছোট ছোট অভ্যাস পর্যন্ত মনে রাখে। আপনি কি পছন্দ করেন, কি পছন্দ করেন না, এসব সে খেয়াল করে। আপনার প্রিয় খাবার, আপনার প্রিয় রং, কিংবা আপনি কখন কি খেতে চান, এসব সে মনে রাখে এবং চেষ্টা করে আপনাকে খুশি রাখতে। এমনকি আপনি ক্লান্ত হয়ে গেলে সে হয়তো নিজে থেকে বলবে, তুমি আগে একটু বিশ্রাম নাও। আপনার সাফল্যে সে আনন্দিত হবে আর আপনার ব্যর্থতায় আপনাকে সাহস দেবে। আপনি যদি নিজের প্রতি যতটা যত্ন নেন, তার থেকেও বেশি যত্ন যদি সে নেয়, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে সত্যিই ভালোবাসে। ভালোবাসা সবসময় বড় কোনো উপহার বা বড় কোনো প্রতিশ্রুতিতে প্রকাশ পায় না, বরং ছোট ছোট যত্নশীল মুহূর্তগুলোই প্রমাণ করে ভালোবাসার গভীরতা। আপনি যদি লক্ষ্য করেন সে আপনার খোঁজ নিচ্ছে, আপনার জন্য চিন্তা করছে, আপনার ছোট ছোট বিষয় নিয়ে ভাবছে, তাহলে বুঝবেন এটা শুধু সাধারণ বন্ধুত্ব নয়, এটা তার মনের ভালোবাসার স্পষ্ট চিহ্ন। যত্নশীলতা এমন এক জিনিস যা অভিনয় করা যায় না, এটা স্বতঃস্ফূর্তভাবে আসে। আর যদি কোনো মেয়ে আপনার জন্য এই অদ্ভুত যত্নশীলতা দেখায়, তাহলে সন্দেহ নেই যে আপনি তার কাছে বিশেষ কেউ। 3 নম্বর পয়েন্ট, আপনার সাথে সময় কাটানোর জন্য অদ্ভুত আগ্রহ দেখানো। যখন একটি মেয়ে কাউকে সত্যিই ভালোবাসে, তখন সে তার সাথে সময় কাটানোর জন্য অদ্ভুত এক ধরনের আগ্রহ দেখায়। এই আগ্রহ এতটাই স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত যে সেটা কখনোই জোর করে আসে না। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন সে সবসময় আপনার আশেপাশে থাকতে চায়, আপনার সাথে কথা বলতে চায় এবং আপনার সাথে যতটুকু সম্ভব সময় কাটানোর চেষ্টা করে। প্রথমেই বুঝে নিতে হবে, একজন মেয়ে যদি আপনাকে শুধুই বন্ধু হিসেবে দেখে, তাহলে সে প্রয়োজন ছাড়া আপনার সাথে সময় কাটাবে না। কিন্তু যদি সে আপনাকে ভালোবাসে, তাহলে সে আপনার ব্যস্ত সময়ের মধ্যেও নিজেকে আপনার জীবনে যুক্ত করার উপায় খুঁজে নেবে। আপনি হয়তো কোনো কাজ নিয়ে ব্যস্ত আছেন, তবুও সে খোঁজ নেবে, তুমি কেমন আছো, কাজ শেষ হলো, আজকে একটু দেখা করা যাবে। সে আপনার সাথে থাকা মুহূর্তগুলোকে খুব মূল্যবান মনে করবে। আপনার সাথে কথা বলতে গিয়ে সময়ের হিসেব ভুলে যাবে। আপনি যদি একটু দেরি করে মেসেজের রিপ্লাই দেন, তখনও সে অপেক্ষা করবে, কারণ তার কাছে আপনার সাথে কথা বলা মানেই মানসিক শান্তি।
ভালোবাসা সবসময় বড় বড় কথায় প্রকাশ পায় না, বরং ছোট ছোট সময় কাটানোর ইচ্ছেতেই তা বোঝা যায়। যেমন ধরুন, আপনি যদি বললেন যে আপনি আজকে ফ্রি আছেন, সে হয়তো বলবে চলো হাঁটতে যাই বা চলো কিছু খেয়ে আসি। এটা বোঝায় যে সে আপনার সাথে সময় কাটিয়ে সুখ পায়। আপনি হয়তো খেয়াল করবেন, আপনার সাথে দেখা করার সময় সে সাজগোজ করে আসে। এটা শুধু নিজের জন্য নয়, বরং আপনাকে খুশি করার জন্য। সে চায় আপনি তাকে দেখে ভালো অনুভব করুন। আরেকটি বিষয় হল, সে আপনার শখ আহ্লাদে নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করবে। যদি আপনি কোনো খেলাধুলা পছন্দ করেন, সে হয়তো সেটার বিষয়ে জানতে আগ্রহী হবে। আপনি যে গান শোনেন, সেও হয়তো তা শুনতে শুরু করবে। আপনি যা পছন্দ করেন তা সে জানার চেষ্টা করবে, যাতে আপনাদের মধ্যে আরও মিল তৈরি হয়। সে আপনার সঙ্গকে এতটাই গুরুত্ব দেবে যে তার অন্যান্য বন্ধুদের সাথেও সময় কাটানোর চেয়ে আপনার সাথে সময় কাটানোকে অগ্রাধিকার দেবে। আপনার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত তার কাছে বিশেষ হয়ে উঠবে। আর যদি কোনো কারণে আপনি সময় দিতে না পারেন, তখন সে মন খারাপ করলেও বুঝবে যে আপনি ব্যস্ত। সে অভিমান করবে না, বরং আপনার জন্য অপেক্ষা করবে। এটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ। একজন মেয়ে তখনই আপনাকে সত্যি ভালোবাসে যখন তার দিনের সবচেয়ে সুখের সময়টা আপনার সাথে কাটানো হয়। সে আপনার কাছ থেকে যতটা সময় পায়, তার প্রতিটি মুহূর্তকে সে হৃদয়ে জমিয়ে রাখে। এছাড়াও খেয়াল করবেন, সে ছোট ছোট অজুহাত খুঁজে বের করে আপনার সাথে কথা বলে। হয়তো সে শুধু আপনার খবর নেওয়ার জন্যই মেসেজ করবে। এটা বোঝায় যে আপনার সাথে সংযোগ রাখা তার কাছে গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি দেখেন কোনো মেয়ে আপনার সাথে সময় কাটানোর জন্য বারবার চেষ্টা করছে, আপনার কাছে আসতে চাচ্ছে, আপনার জীবনের অংশ হতে চাইছে, তাহলে নিশ্চিতভাবে বুঝবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে। ৪ নম্বর পয়েন্ট, আপনার সাফল্যে সবচেয়ে বেশি আনন্দিত হওয়া এবং ব্যর্থতায় পাশে দাঁড়ানো। একজন মেয়ের ভালোবাসা সবচেয়ে বেশি বোঝা যায় তখনই যখন আপনি জীবনে কিছু অর্জন করেন বা বিপরীতে কোনো ব্যর্থতার মুখোমুখি হন। যাকে সত্যিই ভালোবাসা হয় তার সাফল্য নিজের সাফল্যের মতো মনে হয়, আর ব্যর্থতায় সে অন্যদের মতো দূরে সরে যায় না, বরং আরও কাছাকাছি এসে দাঁড়ায়। আপনি যদি জীবনে কোনো ছোট সাফল্যও পান, যেমন পরীক্ষায় ভালো ফলাফল করা, চাকরিতে পদোন্নতি পাওয়া বা আপনার কোনো ইচ্ছা পূরণ হওয়া, সে হবে আপনার প্রথম শুভেচ্ছাদাতা। সে আপনাকে অভিনন্দন জানাবে এমনভাবে যেন আপনার অর্জন তার নিজের জীবনের অংশ। সে আপনার স্বপ্নগুলোকে নিজের স্বপ্ন হিসেবে নেবে। যখন আপনি কোনো বড় কিছু করতে চান, তখন সে আপনাকে উৎসাহ দেবে, আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে মানসিক শক্তি যোগাবে। সে সবসময় আপনার সম্ভাবনায় বিশ্বাস করবে এবং আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি পারছেন। কিন্তু ভালোবাসার আসল পরীক্ষা হয় আপনার ব্যর্থতায়। যখন চারপাশের সবাই আপনাকে নিয়ে সন্দেহ করে বা সমালোচনা করে, তখন সত্যিকারের ভালোবাসা আপনার পাশে দাঁড়ায়। যদি সে সত্যিই আপনাকে ভালোবাসে, তাহলে আপনার দুঃসময়ে সে আপনাকে কখনো একা ফেলে যাবে না, বরং সে হবে আপনার শক্তি, আপনাকে নতুন করে গড়ে তোলার জন্য অনুপ্রেরণা দেবে।
আপনি যখন ভেঙে পড়বেন, তখন তার কথাগুলো আপনার মনের জোর ফিরিয়ে দেবে। সে বলবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি, তুমি পারবে। এই এক লাইন কথাই আপনাকে নতুন উদ্যমে জাগিয়ে তুলবে। আরেকটি বিষয় হল, সে কখনো আপনার ব্যর্থতার জন্য আপনাকে দোষারোপ করবে না, বরং সে আপনাকে বলবে কোথায় ভুল হয়েছে এবং কিভাবে তা ঠিক করা যায়। সে আপনার জন্য সেই বন্ধু, সেই পরামর্শদাতা হবে যে আপনাকে সর্বদা ভালো পথে পরিচালিত করবে। সত্যিকারের ভালোবাসা কখনোই শুধু সুখের সময় পাশে থাকে না, বরং কষ্টের সময়ও শক্ত হাতে আপনাকে আঁকড়ে ধরে রাখে। যদি কোনো মেয়ে আপনার ব্যর্থতার সময়ও আপনাকে ছেড়ে না যায়, বরং আরও বেশি যত্ন নেয়, আপনাকে সাহস যোগায়, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে মন থেকে ভালোবাসে। আপনার সাফল্য তার চোখে আনন্দের জল এনে দেয়, আর আপনার কষ্ট তার মনকে ব্যথিত করে। সে কখনোই চায় না আপনি হার মানুন, বরং আপনার ভেতরের শক্তিটা জাগিয়ে তুলতে সে সবসময় চেষ্টা করবে। তাই যদি কোনো মেয়ে আপনার জীবনের সুখ দুঃখ সমানভাবে ভাগ করে নেয়, তাহলে বুঝবেন তার ভালোবাসা নিঃস্বার্থ এবং সত্যিকারের। ৫ নম্বর পয়েন্ট, আপনার ছোট ছোট অভ্যাসগুলো মনে রাখা এবং সেগুলোকে গুরুত্ব দেওয়া। ভালোবাসার আরেকটি গভীর লক্ষণ হল যখন একজন মেয়ে আপনার ছোট ছোট অভ্যাস পর্যন্ত মনে রাখে এবং সেগুলোকে গুরুত্ব দেয়। সত্যিকারের ভালোবাসা তখনই বোঝা যায় যখন সে আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলো ভুলে না গিয়ে হৃদয়ে জমিয়ে রাখে। যেমন ধরুন, আপনি যদি একদিন ক্যাজুয়ালি বলেন যে আপনি সকালে লাল চা খেতে পছন্দ করেন, সে সেটা মনে রাখবে। পরে যখনই সুযোগ পাবে, সে হয়তো আপনাকে লাল চা এনে দেবে। আপনি হয়তো অবাক হবেন, কিন্তু এটাই ভালোবাসার স্বাভাবিক প্রকাশ। সে আপনার জন্মদিন, বিশেষ দিনগুলো তো অবশ্যই মনে রাখবে, কিন্তু তার চেয়েও বেশি আপনার বলা ছোটখাটো কথাগুলোও মনে রাখবে। যেমন আপনি কোনো রং পছন্দ করেন, কোন গান শুনতে ভালো লাগে, কোন জায়গায় যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এসব কিছু তার মনে থাকবে। এমনকি আপনি যদি কোনো একদিন ক্লান্ত হয়ে বলেন আজকে মাথা ব্যথা করছে, সে পরের দিনও খোঁজ নেবে আপনি ভালো আছেন কিনা। ভালোবাসা মানে বড় কিছু করা নয়, বরং প্রিয় মানুষের ছোট ছোট অভ্যাসের প্রতি মনোযোগ দেওয়া। যদি কোনো মেয়ে আপনার প্রতিটি পছন্দ অপছন্দ খেয়াল করে এবং সেগুলো নিয়ে ভাবতে শুরু করে, তাহলে বুঝবেন সে আপনাকে সত্যি ভালোবাসে। সে আপনার কথাগুলো ভুলে যায় না, কারণ আপনার বলা প্রতিটি কথাই তার কাছে গুরুত্বপূর্ণ। এমনকি আপনি যদি হালকা মজা করে কিছু বলেন, সেও তা মনে রাখবে আর সময় মতো সেই বিষয়টি নিয়ে আপনাকে স্মরণ করিয়ে দেবে। এই ধরনের যত্ন এবং মনোযোগ কেবল সেই মেয়েই দেয় যে সত্যি মন থেকে আপনাকে ভালোবাসে। যদি কোনো মেয়ে আপনার ছোট ছোট অভ্যাস নিয়ে খেয়াল রাখে, আপনাকে খুশি করতে সেই অনুযায়ী চেষ্টা করে এবং আপনার কথাগুলো হৃদয়ে স্থান দেয়, তাহলে সন্দেহ নেই সে আপনাকে সত্যিই ভালোবাসে। তাহলে বন্ধুরা, এগুলোই হলো সেই ৫টি গোপন ইশারা যা মেয়েরা শুধুমাত্র তাকে দেয় যাকে সে সত্যিই ভালোবাসে। যদি এগুলোর মধ্যে কোনো একটি বা একাধিক ইশারা আপনি অনুভব করেন, তাহলে বুঝবেন তার ভালোবাসা নিঃস্বার্থ এবং সত্যিকারের। ভালোবাসা কথায় নয়, কাজেই প্রমাণিত হয়।